আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসছি তুবা ফ্যাশন থেকে, আর আজকে আপনাদেরকে তুবা ফ্যাশন থেকে লেটেস্ট মডেলের পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাবো। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে লাক্সারি শিফনের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, আর এই থ্রি পিসগুলো আপনারা একেবারে নতুন মডেল এখন পেয়ে যাবেন তুবা ফ্যাশন থেকে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং চারিপাশে ছিটানো কাজ করা, এবং এটার প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা কিন্তু আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। সো ওড়নাটাও শিফনে থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনার পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো। ভাইয়া দুই হাত দিয়ে ধরতে হবে, এই যে দুই পাশে, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এগুলো আপনার লাক্সারি শিফন কাপড়ের উপর সিকোয়েন্সের আর স্টোনের কাজ করা পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর এখন মার্কেট আসলে এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনার লেটেস্ট মডেলে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেট আসলে কিন্তু এই টাইপের পার্টি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন লাক্সারি শিফনের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, ছেচল্লিশ পর্যন্ত নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদেরকে ছয় নম্বর সরি চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, এটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাবেন। সো পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার লাক্সারি শিফনের মধ্যে সিকোয়েন্সের আর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে পাকিস্তানি অর্গানজার মধ্যে থ্রি পিসটা দেখাবো। এটাও আপনারা একেবারে নতুন ডিজাইনে পাবেন। এটা কিন্তু আপনারা মানে পেঁয়াজ কালার মধ্যে পাচ্ছেন, আর এটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। যারা একটু নতুন মডেলে গর্জিয়াস কাজে নিতে চান এই থ্রি পিসটা চাইলে আপনারা নিতে পারেন। একদম সরাসরি কিন্তু মার্কেটে আসলে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। এবং দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা কিন্তু আপনার অর্গানজার মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা খুব দারুণ একটা ওড়না আছে অর্গানজার মধ্যে, খুবই চমৎকার ছিটানো কাজ করা। আর ওড়নাটা কিন্তু অনেক লং হবে, দেখেন অনেক বড় সাইজের। আর এটার মধ্যে যে কটা কালার আছে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে। যার যেটা পছন্দ আপনি অর্ডার করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। দেখেন এই যে দেখেন এই আরেকটা কালার। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাই। এটার অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনি অর্ডার করবেন। ওকে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে। এগুলো আপনারা নতুন মডেলে পাচ্ছেন মার্কেট থেকে। ওকে, যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর কালারগুলো চলে আসছে, আর ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক পাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, আর এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা আপনার পাকিস্তানি জর্জেটের মধ্যে পাবেন, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজের নতুন মডেলে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, প্যানেলও কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার হাতার কাজটা দেখাচ্ছি, এই যে দেখেন ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটারও কালার আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, খুব সুন্দর, সাইডেও কাজ করা, হালকা সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাবেন, আমি পাঁচটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন একেবারে কিন্তু মোস্ট ডিমান্ডেবল যে মার্কেটের কালারগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইসটা থাকবে তেত্রিশশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস থাকবে তেত্রিশশো পঞ্চাশ করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন তেত্রিশশো পঞ্চাশ টাকায়। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। দেখেন অনেকগুলো কালার আছে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তেত্রিশশো পঞ্চাশ করে। এটা আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই যে সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে তেত্রিশশো পঞ্চাশ করে। সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।